এ কি সোহানা, তুই কালকে বিয়ে হতে না হতেই তুই আজকে সুসাইড করছিস কেন?
আমিন, আমাদের মতন কালো মেয়েদের এই দুনিয়াতে বেঁচে থাকার কোনো অধিকার নাই। কি হলো আপা, তুমি এখানে বসে আছো যে? আর তোমার পায়ে কি হয়েছে? আর বলিস না রে রোহানা, পায়ে মচকা লেগেছে। আমি মনে হয় আর ঘাট পর্যন্ত যেতে পারবো না রে। আচ্ছা ঠিক আছে আপা, তুমি এখানে বসে থাকো, আমি তোমাকে পোশাকগুলো কেচে এনে দিচ্ছি। ঠিক আছে রোহানা।
এই যে শুনুন, আপনি এক্ষুনি বাজার থেকে মিষ্টি কিনে আনুন, আপনার কন্যা সন্তান হয়েছে, তাও আবার যমজ।
তাই নাকি ডাক্তার বাবু? আগে আমি আমার মেয়ের মুখটা দেখে আসি, তারপরে নাই আপনাদের সবাইকে মিষ্টি খাওয়াবো।
ঠিক আছে যান। আর হ্যাঁ, মিষ্টি কিন্তু আমাদের পাওনা থেকে গেল।
তুমি এসেছো? এই দেখো, আমাদের দুটো কন্যা সন্তান হয়েছে।
কই আমার ময়না পাখিরা, দেখি দেখি দেখি, এটা আমি কি দেখছি? একজন দুধের মতন সাদা আর একজন কালো কুচকুচে। আল্লাহ, তুমি আমাদের ঘরে কি পাঠালে? এই সমাজে কালো মেয়েদেরকে নিয়ে চলা যে বড়ই মুশকিল।
ও গো, তুমি আর মন খারাপ করো না। আমরা তো আর জেনে শুনে কালো সন্তান নিইনি। আল্লাহ যেটা ভালো মনে করেছে সেটাই করেছে। ও গো, তুমি আর অত মন খারাপ করে থেকো না। আল্লাহর প্রতি বিশ্বাস রাখো, দেখবে এই কালো মেয়ে একদিন আমাদের মুখ আলোকিত করে দিবে।
মা সোহানা, আমাকে এক গ্লাস পানি দিয়ে যা তো।
এই নাও আব্বা পানি।
এ কি মা রোহানা, তুই? সোহানা কোথায়?
আব্বা, সোহানা তো বাড়িতে নাই, মা ওকে একটু কাজে পাঠিয়েছে।
সাদিয়া, ও সাদিয়া, একটু এদিকে এসো তো।
কি হলো, তুমি এত জোরে চিৎকার করছো কেন?
তোমাকে বলেছি না সোহানাকে বাইরের কাছে পাঠাবে না? তুমি তো জানোই ও যখন বাড়ির বাইরে যায় গ্রামের লোক কত কি বলে, কালো বলে রাগায়। এইগুলো আমার একদমই ভালো লাগে না। আজকের পর থেকে সোহানাকে তোমার কাছেই রাখবে।
ঠিক আছে।
এই নাও, আমি এখন আসছি।
এই দেখো বাবু ফোন করছে, মনে হয় বাস স্ট্যান্ডে চলে এসেছে। হ্যালো বাবু।
আব্বু, আমি বাস থেকে নেমে পড়েছি, তুমি সাইদ চাচাকে পাঠিয়ে দাও।
বাপ মামুন, তোকে আর ব্যাগ টেনে লেসা দরকার নাই, আমি শাহিদকে পাঠিয়ে দিচ্ছি। তুই একটু দাঁড়া, ও তোকে সঙ্গে করে নিয়ে আসবে।
আচ্ছা ঠিক আছে আব্বু, আমি বসে থাকছি।
শাহিদ, একটু এদিকে শোন তো।
বলেন বড় সাহেব।
তোর ছোট সাহেব বাস থেকে নেমে পড়েছে, বাস স্ট্যান্ডে থেকে ওকে নিয়ে আয়গা।
ছোট সাহেব বাড়ি আসছে, এ তো খুব খুশির খবর। আমি এক্ষুনি ছোট সাহেবকে গিয়ে নিয়ে আসছি।
এ কি শাহিদ ভাই, এত ছুটতে ছুটতে কোথায় যাওয়া হচ্ছে?
হালিম ভাই, আমাদের ছোট সাহেব আজকে বাড়ি আসছে, তাই ওকেই আনতে যাচ্ছি এখন।
ঠিক আছে ভাই, তুমি এখন যাও।
গ্রামের দৃশ্যটা কতই না সুন্দর, চারিদিকে শুধু সবুজ আর সবুজ।
এটা কিন্তু আপনি ঠিক বলেছেন ছোট সাহেব।
সোহানা মা, তুই আসলে?
হ্যাঁ মা, কেন কিছু বলবে?
বলছি টিউবওয়েল পাড়ে ধামাতে কিছু কাপড় ভিজানো আছে, তুই পুকুর পাড় থেকে কেচে নিয়ে আয় না।
আচ্ছা ঠিক আছে মা, আমি যাচ্ছি।
রুহানা, রুহানা, একটু বাইরে আয় তো।
বলো মা, কিছু বলবে?
এই নে টাকাটা রহিম চাচাকে দিয়ে আয় গা। তোর আব্বু ছাগল এনেছিল, তাই টাকাটা পাবে, তুই এক্ষুনি গিয়ে দিয়ে আয় গা।
ঠিক আছে মা, যাচ্ছি। উফ, আহ, উফ, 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 উফ। কি হলো আপা, তুমি এখানে বসে আছো যে, আর তোমার পায়ে কি হয়েছে? আর বলিস না রে রোহানা, পায়ে মচকা লেগেছে, আমি মনে হয় আর ঘাট পর্যন্ত যেতে পারবো না রে। আচ্ছা ঠিক আছে আপা, তুমি এইখানে বসে থাকো, আমি তোমাকে পোশাকগুলো কেচে এনে দিচ্ছি। ঠিক আছে রোহানা।
বাহ, মেয়েটা তো খুবই সুন্দর দেখতে।
ছোট সাহেব, এটা আমাদের ওই হালিম ভাইয়ের মেয়ে, খুবই সুন্দর দেখতে।
এই প্রথম কোনো মেয়েকে দেখে আমার এত ভালো লাগলো।
তাই নাকি ছোট সাহেব? তার মানে আমি বুঝে গিয়েছি এই মেয়েটাই আমাদের বাড়ির বৌমা হবে। আমি আজই বড় সাহেবকে গিয়ে বলবো। বড় সাহেব, আমরা এসে গেছি।
আরে মামন, আসতে তোর কোনো অসুবিধা হয়নি তো?
না আব্বু, কোনো অসুবিধা হয়নি।
শাহিদ, তুই মামুনকে নিয়ে ঘরে যা। যা বাপ মামুন, তুই একটু আরাম কর।
মালকিন, আপনাকে আর কষ্ট করে রান্না করতে হবে না।
আমাকে রান্না করতে হবে না মানে? কাল থেকে কি তুই রান্না করবি?
আমি রান্না করতে যাব কেন? সামনের দিন থেকে আপনার বৌমা রান্না করবে।
কি রে শাহিদ, তোরা কি নিয়ে এত বলাবলি করছিস?
বড় সাহেব, একটা খুশির খবর আছে।
কি খুশির খবর বল তো শুনি। এইটা তো খুশির খবর। হ্যাঁ, আমি আর দেরি করব না। হ্যাঁ, আমি কালকে গিয়ে মেয়ে বাবা মায়ের কাছ থেকে বিয়ের দিনটা ফাইনাল করে আসবো। হালিম ভাই, আমি তোমার বড় মেয়েকে আমার বাড়ি বৌমা করতে চাই, যদি তোমাদের কোনো আপত্তি না থাকে।
আরে না না, আমার কোনো আপত্তি নাই। আমার মেয়ে আপনার বাড়ি বৌমা হবে, এ তো আমার সৌভাগ্য। আচ্ছা, আমার তো দুটো মেয়ে, আপনি কোন মেয়েকে বৌমা করতে চান?
ওই যে গতকালকে দুপুরে পুকুরে কাপড় কাচতে গিয়েছিল, আমার ছেলের ওই মেয়েটাকে পছন্দ।
সোহানাকে পছন্দ?
আপনাদের কোথাও ভুল হচ্ছে না তো? আমি সোহানাকে ডেকে নিয়ে আসছি, আপনারা দেখে নেন।
আমার ছেলে যখন দেখেছে আমাদের আর আলাদা করে দেখার কিছুই নেই।
ও ঠিকই বলেছে, ছেলের পছন্দই আমাদের পছন্দ, আমরা আর আলাদা করে মেয়ে দেখতে চাই না। ভাই ভাবি, আপনারা যদি অনুমতি দেন তাহলে ওদের বিয়ের কাজটা তাড়াতাড়ি সেরে ফেলবো।
ভাই, আগামী শুক্রবারের দিনটা ঠিক করলে কেমন হয়?
ভালোই তো হয়। তাহলে বিয়া সাহেব, আগামী শুক্রবারের দিনটা পাকা করা থাকলো, হদের চার হাতটা আমরা সবাই মিলে এক করে দেব। আজ তাহলে উঠি।
ঠিক আছে ভাই, আপনারা সাবধানে যাবেন।
জানো সোহানা, তোমাকে আমি প্রথম দেখাতেই ভালোবেসে ফেলেছি।
সত্যিই কি আপনি আমাকে ভালো করে দেখে কথাগুলো বলছেন?
আমি তোমাকে প্রথম দেখাতেই মন স্থির করে নিয়েছি। আর দেখো, আজ তোমাকে বিয়ে করে নিয়ে চলে এসেছি। তুমি ঘোমটাটা তুলো, আমি অধীর আগ্রহে বসে আছি তোমায় দেখার জন্য। এ কি, কে তুমি?
কে মানে? আমি তো সোহানা।
তুমি মিথ্যা বলছো। আমি যে সোহানাকে দেখেছি সেই সোহানা তুমি না।
আমি তো সোহানা। আমি তো সেদিন পুকুর পাড়ে কাপড় কাচতে যাচ্ছিলাম।
তুমি আবারও মিথ্যে কথা বলছো। তুমি আমাদের সঙ্গে প্রতারণা করেছো। আব্বু, মা, কোথায় তোমরা? তাড়াতাড়ি এইদিকে এসো।
কি হলো রে বাবা, হট করে তুই চিৎকার করছিস কেন?
আব্বু, তুমি এক কেমন মেয়ের সঙ্গে বিয়ে দিয়েছো, কালো কুচকুচে।
তুই এটা কেমন কথা বলছিস? তুই যাকে পছন্দ করে রেখেছিস তার সঙ্গে তো তোর বিয়ে দিয়েছি।
আমি যাকে দেখেছি এ তো সেই মেয়ে না, সে ছিল অনেক সুন্দর, এ মেয়ে তো কালো।
তার মানে ওরা আমাদের সঙ্গে গাদ্দারি করেছে।
আমি অত শত জানি না আব্বু, এই কালো মেয়েকে নিয়ে আমি সংসার করতে পারবো না। এক্ষুনি এই মেয়েকে বাড়ি থেকে বের করে দাও।
দয়া করে আপনারা আমার সাথে এত অবিচার করবেন না। আমি তো নিজে থেকে কালো হইনি। উপর আল্লাহ যদি আমাকে কালো করে তার সাজা আমাকে কেন দেবেন?
আমরা অত কিছু শুনতে চাই না, তুমি এক্ষুনি ওই বাড়ি থেকে বেরিয়ে যাও, তোমার মুখ যেন আমরা আর না দেখি।
আপনারা আমার সঙ্গে এত বড় অন্যায় করবেন না। আমি একা মেয়ে, এত রাতে কোথায় যাব?
ঠিক আছে আব্বু, আজকের মতো আমাদের বাড়িতে থাকুক।
যাক, আপদ তাহলে নিজে থেকে বিদায় নিয়েছে, আমাদেরকে আর কষ্ট করতে হলো না।
এ কি সোহানা, তুই কালকে বিয়ে হতে না হতেই তুই আজকে সুসাইড করছিস কেন?
আমিন, আমাদের মতন কালো মেয়েদের এই দুনিয়াতে বেঁচে থাকার কোনো অধিকার নাই।
কি হয়েছে সোহানা, তুই যে এমন কথা বলছিস?
আমি কালো বলে আমার শ্বশুর বাড়ির লোকজন আমাকে কতই না অপমান করলো। আচ্ছা তোরাই বল, কালো হওয়া কি খুব অপরাধ? আমি তো নিজে থেকে কালো হইনি, আর আমার বাবা মাও আমাকে কালো করেনি। আল্লাহ তো নিজে থেকেই আমাকে কালো বানিয়েছে, তাহলে কেন আমার উপর এত অবিচার হচ্ছে?
আচ্ছা সোহানা, ওইসব কথা বাদ দে, যা হবার হয়ে গেছে, আমাদের সঙ্গে বাড়ি চল।
মা, আমি আর পারছি না।
সোহানা, তুই আর কান্না করিস না মা। কি হয়েছে আমাকে সব খুলে বল।
সবই আমাদের কপাল রে মা, তুই আর মন খারাপ করিস না। তুই আল্লাহর উপরে ধৈর্য রাখ, দেখবি আল্লাহ একদিন সব ঠিক করে দিবে রে মা।
মা, আমি আর কত সহ্য করব বলো তো? আমি আর পারছি না, আমি তিলে তিলে একবারে শেষ হয়ে যাচ্ছি। আমার কারণে তোমাদেরকেই বা আর কত কষ্ট সহ্য করতে হবে মা। তার থেকে ভালো তুমি আমাকে একটু বিষ এনে দাও, আমি বিষ খেয়ে সবাইকে মুক্ত করে দিয়ে যাই।
চুপ কর তুই, তুই একদম বাজে কথা বলবি না। তুই আমার কালো মেয়ে না, তুই হলি আমার সোনার টুকরো মেয়ে।
এটা আমি কি করলাম? শেষে কিনা একটা কালো মেয়েকে বিয়ে করে আমার জীবনটাকে শেষ করে ফেললাম।
ওগো, মামুনের শরীরটা খুবই খারাপ, তুমি তাড়াতাড়ি ডক্টর ডেকে আনো না।
ঠিক আছে গিন্নি, আমি এক্ষুনি ডাক্তারবাবুকে ডেকে নিয়ে আসছি।
সমস্যা তো খুব জটিল মনে হচ্ছে। আমি কিছু ব্লাড টেস্ট লিখে দিচ্ছি, আপনার এগুলো বাইরে থেকে করিয়ে আনুন। ওর রিপোর্ট খুব একটা ভালো নেই, ওর রিপোর্টে টিভি ধরা পড়েছে।
এটা আপনি কি বলছেন ডাক্তারবাবু?
হ্যাঁ, আমি ঠিকই বলছি, কিন্তু ভয়ের কোনো কারণ নেই, ঠিকঠাক করে ওষুধ খেলেই সেরে যাবে। আর হ্যাঁ, একটা কথা বলছি, ওর থেকে আপনারা একটু সাবধানে থাকবেন, কারণ টিভি রোগটা একজনের থেকে আরেকজনের মধ্যে ছড়ায়।
ঠিক আছে ডাক্তারবাবু।
বৌমা, ও বৌমা!
এ কি চাচা, আপনি আমাদের বাড়ি?
বৌমা, ছোট সাহেবের টিভি রোগ ধরা পড়েছে, এখন ছোট সাহেবকে সেবা করার মতন কেউ নেই, তুমি ফিরে চলো বৌমা।
এ কি Sohana, তুমি আমাদের বাড়িতে কি করতে এসেছো?
মা, আমি জানি মামুনের খুব শরীর খারাপ, ওর টিবি হয়েছে। আপনি আমাকে একটু সেবা করার সুযোগ দিন।
আমি তোমাকে সুযোগ দিতে পারি, কিন্তু তোমাকে একটা কথা দিতে হবে।
কি কথা আব্বা বলেন, আমি আপনার সব কথা রাখবো।
তুমি কথা দাও, বাবু সুস্থ হয়ে গেলে তুমি নিজেই বাড়ি থেকে চলে যাবে।
ঠিক আছে আব্বা, আমি কথা দিলাম, ও সুস্থ হলে আমি নিজেই বাড়ি ছেড়ে চলে যাব।
এ কি তুমি তুমি এ বাড়িতে কি করতে এসেছো?
ও গো, তুমি আমাকে এইভাবে তাড়িয়ে দিও না। চিন্তা নেই, আমি আব্বাকে কথা দিয়ে এসেছি, তুমি একটু সুস্থ হলে আমি নিজেই বাড়ি ছেড়ে চলে যাব।
মা, এখন তো আপনার ছেলে সুস্থ হয়ে গেছে, এখন আমি আসি। আব্বা, মা, এই কদিন হয়তো আপনাদেরকে অনেক কষ্ট দিয়েছি, পারলে আপনারা আমাকে ক্ষমা করে দিন।
সোহানা দাঁড়াও, তুমি আমাকে ছেড়ে কোথাও যাবে না।
বৌমা, তুমি আবারও প্রমাণ করে দিলে রূপের সৌন্দর্য আসল সৌন্দর্য নয়।
হ্যাঁ, মা ঠিকই বলেছে।
বৌমা, তুমি আমাদেরকে ক্ষমা করে দাও। আবেগের বশে তোমার প্রতি কতই না অত্যাচার করেছি। তুমি আজ থেকে এ বাড়িতে মেয়ে হয়ে থাকবে।